অহংকারীর কারণে মানুষ থেকে গুনাহ হয়। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করতে আমি যে আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আমি আল্লাহ যখন বললাম ফেরেশতাদেরকে, সাথে জিন্নাত রয়েছে, তোমরা আমার আদমকে সেজদা করো, আল্লাহ নির্দেশ দেওয়ার সাথে সাথে সব ফেরেশতারা নির্দ্বিধায় আদম আলাইহিস সালামকে কিবলা হিসাবে সম্মানার্থে আল্লাহকে সেজদার উদ্দেশ্যে তারা সেজদা করে নে। কিন্তু ইবলিস সেখানে ছিল, তার অবস্থা কি? সে সেজদা করে নাই, অস্বীকার করেছে সেজদা করতে। আল্লাহ বলেন ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করে নাই। সে কি করলো? আবা, সেজদা করতে সে অস্বীকার করলো। কেন অস্বীকার করলো? আল্লাহ পরে কারণ বলেন, ওয়াস্তাকবারা, সে অহংকারী করেছে। অহংকারীর কারণে আল্লাহর নির্দেশ তুমি আদমকে সেজদা করো, এই নির্দেশ সে পালন করে নাই।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. وقال النبي صلى الله عليه وسلم: من تواضع لله رفعه الله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين.
আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, যুবক ভাইরা, সর্বস্তরের জনতা, আমি আপনাদের সামনে কালামে পাক থেকে এক আয়াত তিলাওয়াত করেছি, সাথে এক হাদিস। সংক্ষিপ্তভাবে এই আয়াত হাদিসের আলোকে একটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যে বিষয়টা হলো গুনার অন্যতম চালিকা শক্তি। মানুষ থেকে গুনাহ হয় কোনো সময় জবানের দ্বারা, কোনো সময় গুনাহ হয় চক্ষুর দ্বারা, কোনো সময় গুনাহ হয় কানের দ্বারা, কোনো সময় গুনাহ হয় হাতের দ্বারা, কোনো সময় গুনাহ হয় পায়ের দ্বারা। বাইরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ হয়। এই অঙ্গগুলো আসলে গুনাহ করে না, বরং এই অঙ্গগুলোর দ্বারা গুনাহ করানো হয়।
গুনাহ করায় যে সমস্ত বৈশিষ্ট্য, যে সমস্ত চালিকা শক্তি, এগুলোর স্থান হলো মানুষের অন্তর, মানুষের দিল। দিলের মধ্যে রয়েছে এই সমস্ত বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো, এই চালিকা শক্তিগুলোই মানুষকে গুনাহ করায়। যত শক্তি, যত বৈশিষ্ট্য যেগুলো গুনার চালিকা শক্তি, এগুলোর মধ্যে থেকে অন্যতম একটা হলো অহংকার। অহংকারীর কারণে মানুষ থেকে গুনাহ হয়। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করতে আমি যে আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আমি আল্লাহ যখন বললাম ফেরেশতাদেরকে, সাথে জিন্নাত রয়েছে, তোমরা আমার আদমকে সেজদা করো, আল্লাহ নির্দেশ দেওয়ার সাথে সাথে সব ফেরেশতারা নির্দ্বিধায় আদম আলাইহিস সালামকে কিবলা হিসাবে সম্মানার্থে আল্লাহকে সেজদার উদ্দেশ্যে তারা সেজদা করে নে। কিন্তু ইবলিস সেখানে ছিল, তার অবস্থা কি? সে সেজদা করে নাই, অস্বীকার করেছে সেজদা করতে। আল্লাহ বলেন ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করে নাই। সে কি করলো? আবা, সেজদা করতে সে অস্বীকার করলো। কেন অস্বীকার করলো? আল্লাহ পরে কারণ বলেন, ওয়াস্তাকবারা, সে অহংকারী করেছে। অহংকারীর কারণে আল্লাহর নির্দেশ তুমি আদমকে সেজদা করো, এই নির্দেশ সে পালন করে নাই। এই হলো সর্বপ্রথম আল্লাহর নাফরমানি মখলুকের পক্ষ থেকে। মখলুক শয়তান, এই শয়তান সর্বপ্রথম আল্লাহর নাফরমানি করেছে। আর এই নাফরমানির পিছনে কারণ হলো কি? অহংকারী। এখান থেকে দুইটা কথা বের হলো। সর্বপ্রথম আল্লাহর নাফরমানি হয়েছে শয়তানের পক্ষ থেকে, আর এই সর্বপ্রথম নাফরমানির কারণ যেটা, এটা হলো অহংকারী। এই অহংকারী হলো নিজেকে বড় বলা, অন্যের তুলনায় অন্যকে ছোট মনে করা। প্রথম স্তর হলো এর উজ বা আত্মগর্ব, নিজে নিজেকে শুধু ভালো বলা। একজন যদি নিজেকে সে ভালো বলে তাহলে আত্মগর্ব হয়, উজব হয়। আর আমি ভালো বলার সাথে সাথে যদি যোগ করা হয় আরেকজনকে বা অনেকজনকে, তুলনামূলক বলা হয় ওই ব্যক্তি থেকে বা ওই সমস্ত ব্যক্তি থেকে আমি ভালো, এই তুলনামূলক নিজেকে যদি কেউ বলে ভালো, তাহলে এর নাম হলো অহংকার। অহংকারী কার নাম? অন্যের তুলনায় নিজেকে ভালো বলার নাম হলো অহংকারী।
এই অহংকারীর সর্বোচ্চ স্তর হলো নিজেকে বড় বলতে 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 এমন উঁচু স্তরে যাওয়া যে শেষ পর্যায়ে নিজেকে আল্লাহ থেকেও বড় বলে দেওয়া। আর একটু জোরে বলবেন না? গুরুত্বপূর্ণ কথা। সুইচ এক লাইটের সাথে হয় একটা, আর সব লাইটের মেইন সুইচ হয় আরেকটা। মেইন সুইচ যদি অফ করা হয় তাহলে এই সময় এক লাইট অফ হবে না সব অফ হবে? পিছনে মনে আওয়াজ পৌঁছতেছে না নাকি? মেইন সুইচ অফ করলে এক লাইট অফ হবে না সব অফ হবে? গুনার চালিকা শক্তির অন্যতম বা বলেন মেইন সুইচ হল অহংকারী। এটার আলোচনা শুনে এটা বুঝি সাথে যদি নিয়ে যাওয়া যায়, এটাকে দূর করার জন্য চেষ্টা করে মুক্ত হওয়া যায়, তাহলে একটা সুইচের মাধ্যমে যেমনভাবে অসংখ্য লাইট অফ থেকে মুক্ত হওয়ার মাধ্যমে মুক্ত হওয়া যাবে। অহংকারীর সর্বোচ্চ স্তর হলো নিজেকে বড় বলতে বলতে আল্লাহ থেকেও বড় বলে দেওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।